এবার আনন্দী ধারাবাহিকটিকে নিয়ে বড় সিদ্ধান্ত নিল চ্যানেল। কী সিদ্ধান্ত নিল? ধারাবাহিকটিকে শেষ করে দেবে নাকি ধারাবাহিকের টাইম স্লট পাল্টাবে? এই মুহূর্তে আনন্দী ধারাবাহিকে দর্শকদের মন খুব একটা ভালো নেই, কারণ আনন্দী ধারাবাহিকের স্লটে দেওয়া হয়েছে নতুন ধারাবাহিক চিরদিনই তুমি যে আমারকে। আর তারপরেই আমরা সবাই ভাবছিলাম যে আনন্দী ধারাবাহিকটিকে হয়তো সন্ধ্যে 6টা স্লটে দেওয়া হবে, মানে নিমফুলের মধু ধারাবাহিকের স্লটে দেওয়া হবে। কিন্তু ওই স্লটে তো নতুন ধারাবাহিক তুই আমার হিরো আসতে চলেছে। এই খবর পাওয়ার পর থেকে সবার মনে একটাই ভয় যে আনন্দী ধারাবাহিকটি শেষ হয়ে যাবে না তো। ধারাবাহিকে তারকাদের কাছ থেকে খবর নিয়ে জানা গেছে যে তাদের কাছে এখনও অবধি আনন্দী ধারাবাহিক শেষ হওয়ার কোনো খবর নেই। তারা প্রতিদিনের মতোই ধারাবাহিকের কাজ করছেন, ধারাবাহিকের নিয়মিত কাজ চলছে। চ্যানেল বা প্রোডাকশন হাউস থেকে তাদেরকে ধারাবাহিক শেষ হওয়া বা ধারাবাহিকের সম্প্রচারের সময় পরিবর্তন হওয়া এই বিষয়ে কিছুই জানানো হয়নি। আর মাত্র কয়েকদিন পরেই তো চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি আনন্দী ধারাবাহিকের স্লটে আসবে। আর তো হাতে বেশি দিন নেই। ওদিকে আবার ধারাবাহিকের কাজও নিয়মিত চলছে। সব কিছু দেখে মনে হচ্ছে যে আনন্দী ধারাবাহিকটি হয়তো এক্ষুনি শেষ হবে না, ধারাবাহিকের হয়তো টাইম স্লট পাল্টাবে। পুরো কনফার্ম খবর পাওয়া না গেলেও এই খবর পাওয়া যাচ্ছে যে আনন্দী ধারাবাহিকটিকে বিকেল 5:30টার স্লটে পাঠিয়ে দেওয়া হতে পারে, মানে অমর সঙ্গী ধারাবাহিকের স্লটে পাঠিয়ে দেওয়া হতে পারে। আর অমর সঙ্গী ধারাবাহিকটি হয়তো শেষ হয়ে যেতে পারে, অথবা রাতের দিকে অন্য কোনো স্লটেও আনন্দী ধারাবাহিকটিকে পাঠানো হতে পারে। যেহেতু ধারাবাহিকের কাজ এখনও নিয়মিত চলছে, তাই মনে হচ্ছে যে আনন্দী ধারাবাহিকটি হয়তো এক্ষুনি শেষ হবে না। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।